তো আজকে আমি বন্ধুরা একদম গোলাপ বাগানে চলে এসেছি। তো দেখো গোলাপ ফুলটা দেখেছো কত সুন্দর লাগছে। তো এখানেও একটা আছে, কি দারুণ লাগছে। ফুল দিয়ে প্রেম হয়, পাতা দিয়ে নয়। মেঘ দিয়ে বৃষ্টি হয়, আকাশ দিয়ে নয়। চাঁদ দিয়ে জোছনা হয়, তারা দিয়ে নয়। মন থেকে বন্ধুত্ব হয়, টাকা দিয়ে নয়। কি তাই তো? তো একটা কুমড়ো হয়েছে, দেখো কুমড়ো সাইজটা দেখতে পাচ্ছ, একদম বড় সড়ো কুমড়ো, তো দেখছো। তো দিদাদের বাগানে একদম তুলসী গাছে ভরে গেছে। তো এখানে দুটো ভিডিও করলাম এসে, খুব ভালো লাগছে, একদম গোলাপ ফুল, টাটকা টাটকা গোলাপ ফুল।